অস্থায়ী শ্রমিকদের নিয়োগের দাবিতে দুর্গাপুর তাপবিদ্যুৎ কেন্দ্রে বিক্ষোভ চালাচ্ছে বিএমএস। তাদের সঙ্গে ছিলেন বিজেপি বিধায়ক লক্ষণ ঘোড়ুই। গতকালের পর ফের আজ সকালে বিক্ষোভ শুরু করার আগে তৃণমূল সমর্থক অস্থায়ী কর্মীদের কারখানায় প্রবেশ করায় বলে অভিযোগ। এরপরই গেট আটকে বিক্ষোভ বিজেপি কর্মী সমর্থকদের। বচসা থেকে শুরু হয় ধস্তাধস্তি। পরিস্থিতি সামাল দিতে হিমশিম খেতে হয় পুলিশ কর্মীদের।
অস্থায়ী শ্রমিকদের নিয়োগের দাবিতে দুর্গাপুর তাপবিদ্যুৎ কেন্দ্রে বিক্ষোভ চালাচ্ছে বিএমএস। তাদের সঙ্গে রয়েছে বিজেপি বিধায়ক লক্ষণ ঘোড়ুই। বিজেপি সমর্থক যেসব শ্রমিক, তাদের কাজ দেওয়া হচ্ছে না বলে অভিযোগ। অথচ কেন্দ্রীয় সংস্থা ডিটিপিএস কারখানা সম্প্রসারণের কাজ করছে তৃণমূল কর্মীরা। এমনই অভিযোগ ঘিরে গত কয়েকদিন ধরে উত্তপ্ত কারখানা চত্বর। শনিবার সকালে শ্রমিকদের কাজে নেওয়া নিয়ে অশান্তি কারখানার গেটের সামনে। ধস্তাধস্তি থেকে হাতাহাতি কোনো কিছুই বাদ গেল না। পরিস্থিতি সামাল দিতে হিমশিম খেল পুলিশ। বস্তুত কর্মী নিয়োগেও আমরা ওরা রাজনীতি শুরু হয়েছে। দীর্ঘদিন ধরে Durgapur Thermal Power Station বা ডিটিপিএস ঝুঁকছিল। বেশ কিছুদিন বন্ধ ছিল কারখানা। শেষে কেন্দ্রীয় সরকার অর্থ বরাদ্দ করায় আবার অক্সিজেন পেতে শুরু করেছে ডিটিপিএস। শুরু হয়েছে কারখানা সম্প্রসারণের কাজ। এখন বিজেপির অভিযোগ, তৃণমূলের দেওয়া ৮০ জনের তালিকা মেনে কারখানা সম্প্রসারণের প্রথম পর্যায়ের কাজে কিছু অস্থায়ী কর্মী নেওয়া হয়, কিন্তু বিজেপির দেওয়া ১৯ জনের শ্রমিকের তালিকা গ্রহণ করা হয়নি। তারা কেন কাজ পাবে না, এ নিয়ে শুরু হয়েছে অশান্তি। বেশ কিছুদিন ধরে ১৯ জন শ্রমিকের পুনর্বহালের দাবিতে ডিটিপিএস কারখানা গেটে আন্দোলন করছিলেন বিজেপি নেতৃত্ব। শুক্রবার দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘোড়ুইয়ের নেতৃত্বে ওই আন্দোলন শুরু হয়। গতকাল কারখানা কর্তৃপক্ষের লোকজনকে কারখানায় ঢুকতে বাধা দেয় বিক্ষোভকারীরা, কিন্তু আজ সকালে বিক্ষোভ শুরু করার আগে তৃণমূল সমর্থক অস্থায়ী শ্রমিকদের কারখানায় প্রবেশ করে বলে অভিযোগ এবং তারপরে গেট আটকায় বিজেপি কর্মী সমর্থকেরা। স্লোগান ও পাল্টা স্লোগানে উত্তপ্ত হয় কারখানা চত্বর। সেখান থেকে বচসা ধস্তাধস্তি শুরু হয়। ঘটনায় দুজন আহত হয়েছে বলে জানিয়েছেন বিজেপি বিধায়ক।
10 দিন ধরে অনশন করছি। আমাদের একটাই দাবি, লোকাল লোককে নিয়োগ করতে হবে। লোকাল লোক নিয়োগ না করার ফলে আমরা বেশ কিছুবার চিঠি করেছি, অনশন করছি, তারপরেও ম্যানেজমেন্টের ঘুম ভাঙেনি। তাই গতকাল আমরা ম্যানেজমেন্টের লোককে আটকেছিলাম এবং আমরা বলেছিলাম এই যতক্ষণ না নিয়োগ না হচ্ছে ম্যানেজমেন্টকে ঢুকতে দেওয়া হবে না। 8টার সময় লোক ঢুকে এখানে কারখানা গেটে, আমরা 7টার সময় এসেছি। তৃণমূল কংগ্রেস তারা বুঝতে পেরেছেন যে বিএমএসের শক্তি বাড়ছে, তারা কালকে আটকে করেছে, এটা আজকেও করবে। তাই 6:30টার সময়তে গোপনে সকাল সকাল যে কিছু করতে না পারে লোককে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তাই আমরা আজকে এসেছিলাম, ধস্তাধস্তি হয়েছে, আমাদের কর্মীদের হেনস্থা করেছে।
একজন তৃণমূল কংগ্রেস মারধর করেছে। আমরা আজকে এখন বসছি। গতকাল আমরা যে ঘটনা ঘটেছে তারা পুনরাবৃত্তি না হয়, আমরা চাই এখানে লোক ঢুকতে হবে, নিয়োগ করতে হবে, না হলে আমরা এক পা পিছনে হব না। সেই কারণে আমরা যে আজকে সকালবেলায় 6টার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে লোককে, 6:30টার মধ্যে। আমরা আগামী দিন কী তার রণকৌশল তৈরি করব, কীভাবে আমরা তার গেটকে আটকাবো, কীভাবে লোক নিয়োগ করতে হবে, তার সমস্ত রাস্তা খোলা রাখছি। সেই কারণে সমস্ত কর্মীদেরকে নিয়ে আমরা এখন পার্টি অফিসে বসবো আগামী প্ল্যানিংয়ের জন্য।
যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। তাদের দাবি, বহিরাগতদের এনে কারখানার গেটে অশান্তি সৃষ্টি করছে বিধায়ক। একজন জনপ্রতিনিধি হয়ে কিভাবে শ্রমিকের স্বার্থ ক্ষুণ্ণ করতে পারে?
দেখুন, ঘটনা খুব পরিষ্কার। যাদের ভ্যালিড গেট পাস আছে, সেই শ্রমিকরা যখন আমাদের কাজের মধ্যে জয়েন করার জন্য এখান থেকে গেটের উদ্দেশ্যে রওনা দেয়, তখন কিছু বহিরাগত মানুষ এসে তাদের পথ আটকায়। এবং আমাদের কাছে যেটা সবথেকে আশ্চর্যজনক, একজন জনপ্রতিনিধি তিনি নিজের পদমর্যাদা ভুলে রাস্তায় দাঁড়িয়ে এইভাবে শ্রমিককে কেউ আটকায়? আমার মনে হয় না এটা ওনার পদমর্যাদার সাথে মানানসই।
কে উনি, কে?
আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন, আমি আর ব্যক্তিগতভাবে নাম বলাটা সঠিক হবে না। দুর্গাপুর পশ্চিমের আমাদের যিনি এমএলএ, তিনি এই ঘটনাটা ঘটিয়েছেন।
তো আপনাদের ছেলেরাও মারমুখী হয়ে যায় তারপর?
না, আমাদের ছেলেরা মোটেও মারমুখী হয়নি। আমাদের ছেলেদের বক্তব্য এটাই ছিল যে যদি আমরা কারখানাতে প্রবেশ করতে না পারি, আমাদের যে দৈনিক হাজিরিটা, একদিন কাজ করলে 628 টাকা রেট বেতন পাই আমরা, সেটা দিয়ে আমাদের পরিবার চলে, সেটা দিয়ে আমরা বাচ্চাদের মুখে, বাড়িতে স্ত্রীর মুখে, মায়ের মুখে অন্ন তুলে দিতে পারি, সেই টাকাটা কে দেবে? শুধু এটুকুই ওনাদের উদ্দেশ্যে আমাদের তরফ থেকে বলা হয়েছে।
দুর্গাপুর থেকে সাধু লুজের রিপোর্ট, Public Times.
বাছাই করা গম থেকে তৈরি স্বাদ ও গন্ধে মনের পছন্দে মনপসন্দ চাক্কি ফ্রেশ আটা। মনপসন্দ।
अगर आपके पास भी है किसी कार्यक्रम, दुर्घटना अथवा समस्याओं से संबंधित ताज़ा तरीन खबर जो आप करना चाहते हैं Public Times के साथ साझा, तो हमें व्हाट्सएप पर भेजें वीडियो। हमारा व्हाट्सएप नंबर है 9332040391, 9332185842।